ভিউয়ার্স, কসমো ব্র্যান্ডের নতুন নতুন ঈদ কালেকশন বাচ্চাদের সাইজে 28 থেকে 32 সাইজের এগুলা। আপনারা চাইলে এগুলা নিতে ঈদের জন্য বাচ্চার জন্য নিতে পারেন। খুবই সুন্দর মডেল। আমাদের শোরুমে দেখতে পারেন মডেলগুলো খুবই আনকমন, ইউনিক ইউনিক মডেল। আমাদের দোকানটা তো রোড সাইডে, যার জন্য বিভিন্ন গাড়ির হরেন, বিভিন্ন শব্দ হয়ে থাকে, যার জন্য আমরা দুঃখিত। বর্তমান ঈদ কালেকশন চলতেছে এগুলা, আমাদের দোকানে কেনাকাটা চলতেছে ঈদের। আপনারা আমন্ত্রিত, বিশেষ করে আমাদের চরফ্যাশন এলাকাবাসীর জন্য এই শোরুমটা।